নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য আবার একটা নতুন ধামাকা ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে আমি প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে, ইচ্ছা ছিল না করার, তবুও করলাম আর কি। কী বলো তো, সকাল থেকে কুয়াশায় ভরা ছিল, তো দুপুরের দিকে দেখি একটু রোদ উঠছে। তো স্নান টান সেরে যা আর কি সংসারের যাবতীয় কাজ টাজ থাকে ওগুলো করে নিলাম। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই, আমার শ্বশুরবাড়ির নিয়মে কিন্তু মানে কেউ যদি মারা যায় তো সবার প্রথমে 4 দিন পালন করে, তারপরে 11 দিন পালন করে, তারপরে আবার মনে করো 15 দিনের দিন শুদ্ধ হয়। তো আজকে হলো আমাদের 11 ধোয়া, মানে 11 দিনের দিন আবার যেমন করে শুদ্ধ হয় ওরকম করে সব কিছু কাজ টাজ করে, তো ওগুলো করে আর কি স্নান টান করে তারপরে সুস্থ মাথায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর ব্লগটা আমি স্টার্ট করলাম। তো দিদির বর আসছে আমাদের বাড়িতে, ওই দিদির বর সিমের বীজ নিয়ে আসছে আজকেও আবার। তো সিমের বীজ এখানে রাখছিলাম গুটিয়ে গাটিয়ে, আর দেখো আমার মেয়ে সব ফেলে একাকার করে দিয়েছে। আর এখানে দেখো হরে কৃষ্ণ কীর্তন করা শুরু করে দিয়েছে। তো আমি একটু ওকে চোখ রাঙা দেখতেছি আর ও হাসতেছে আর আমাকে বলতেছে কি ব্লগ করবো ব্লগ করবো, মানে কি বলবো মেয়েটা এত দুষ্টু হয়েছে আর কি বলবো। তো যেটা আর কি সকাল থেকে ভাবছিলাম আমি ব্লগ করব না, একটাই কারণ, সেটা হলো কি বলতো, আমি কিন্তু প্রতিদিন ব্লগ দিই, যতই আমার কষ্ট হোক, যতই আমার মানে অস্বস্তি বোধ হোক, বা কেউ তো আমার ব্লগ ধরার মানে ক্যামেরা ধরার কেউ নাই, তো নিজে নিজেই আর কি ক্যামেরা করে করে ব্লগ করি। এত কষ্ট করে ব্লগ করি, প্রতিদিন কিন্তু ব্লগ পোস্ট করি, কিন্তু না কোনো রকম ভিউজ আসে, না কোনো রকম কমেন্ট আসে, না তোমাদের কোনো সাপোর্ট আর ভালোবাসা পাই, কোনো কিছুই কিন্তু পাই না। তোমরা তো আমাকে একটুও সাপোর্ট করো না, একটুও ভালোবাসা দাও না। দেখো এত কষ্ট কিসের জন্য করি, তোমাদের একটু ভালোবাসা আর সাপোর্ট পাওয়ার জন্য তো, তাই না? তো প্রতিদিন ভাবি আর কি যে আজকে মানে ব্লগটার মধ্যে একটু ভালো ভিউজ টিউজ আসবে বা ভালো কেউ হয়তো কমেন্ট করবে। দেখো আমরা তো কিছু জানি না, না কীভাবে ব্লগ করতে লাগে, কীভাবে কী করতে লাগে, এগুলো তো আমাদের এতটা অভিজ্ঞতা জ্ঞান এখনও কিচ্ছু হয়নি। যারা বড় বড় ইউটিউবার তারা হয়তো বুঝতে পারবে যে কী করে ব্লগ পোস্ট করলে কী হয় না হয়। আমরা তো নতুন, আমরা কিছু জানি না। তো নতুন বললেও ভুল হবে, প্রায় 2 বছর হয়ে গেছে আমি ব্লগ করতেছি। এই যে একটা ছোটো বাচ্চাকে নিয়ে কতই না কষ্ট করে ব্লগ করি, একটা ব্লগ করতে কতই না কষ্ট হয়। তারপরে এডিট আছে, তারপরে ভয়েস আছে, ভয়েস যদি আবার ভালোভাবে না হচ্ছে আবার ডিলিট করতে লাগে, আবার নতুন করে করতে লাগে। দেখো আমরা তো এখনও মানে সেরকম করে কিছুই জানি না, আমি তো মোবাইল সেরকম করে চালাইতেই জানি না। তো ওই আমার বোন যতটুকু আমাকে শিখিয়ে দিয়েছে ওইটুকুই আমি করি আর কি। দেখো মনে করো আমি অতটা কিন্তু শিক্ষিতও নই বা অতটা আমি ট্যালেন্টেডও নই যে আমি মানে নিজের ইয়ে দিয়ে অনেক কিছু করতে পারবো। আমার ভয় লাগে যখন মোবাইল ঘাঁটি না, তখন আমার ভয় লাগে যে এইটা মনে যদি ঘাঁটি, এইটা যদি কিছু ডাবাই, আবার মোবাইলটা যদি খারাপ হয়ে যায়। দেখো এমনি আমার কম দামি মোবাইল, অনেক কষ্ট করে এই মোবাইলটা কিনা। আগে তো তোমরা সবাই জানো যে আমি বোনের মোবাইলে ভিডিও পোস্ট করতাম, বোনের মোবাইল দিয়ে একটু ব্লগ করতাম। তো অনেক বেশ কয়েকদিন হয়ে গেছে বোনের মোবাইলে আমি ব্লগ করেছি। তারপরে দেখো ও ব্লগ করে, আমি করি, এরকম করে দুইজনের ব্লগ, মানে আমারগুলো এডিট করতে করতে তখন ও করতে পারে না, বা ওর করতেছে আমার হচ্ছে না, এরকম করতে করতে দেখো কয়দিন আর এরকম করে চলা যায়, তাই না? তো অনেক কষ্ট টষ্ট করে একজনের থেকে, মানে আমার খুবই আপনজন, ওর থেকে আমি কিছু টাকা ধার করে একটা আমি মোবাইল নিলাম। এখনও বিশ্বাস করো আজকে 2 বছর হয়ে গেছে, এখনও কিন্তু আমি ওর টাকা, মনে করো ও যে আমার কাছে টাকাটা পাবে, এখনও কিছু টাকা পাবে, ওর আমি ঋণ শোধ করতে পারিনি। কত আশা করেছিলাম। দেখো ব্লগে তো যখন মনে করো সবাই আর কি এই যে ইউটিউবে জয়েন করে, সবাই একটা আশা বা স্বপ্ন নিয়ে বা অনেক কিছু একটা পরিকল্পনা নিয়ে এই ব্লগে আসে, তাই না? তো আমিও এরকম করে স্বপ্ন দেখি যে কষ্টের ফল একদিন হলেও পাবো, কিন্তু কষ্ট করেই যাচ্ছি, তার বিনিময়ে কিছুই পাচ্ছি না। তো একটু যদি মনে করো ভিউজ আসে, তবুও মনটা সান্ত্বনা পায় যে না রে ভিউজ আসতেছে, কিন্তু সেটা কিছুই হচ্ছে না। তো যাকগে, সব কিছু গোপালের দোষ, নসিবের দোষ, সেইটা আর ভাবনা চিন্তা করে লাভ নাই। তো দেখতেই পাচ্ছ মাদের ঘর যাত্রা করলো আজকে, মানে ওরা সরকার থেকে যে ঘর পেয়েছে ওই ঘর আর কি আজকে যাত্রা করলো। তো ওদের বাড়িতে গেলাম, মানে এটা কিন্তু 2 দিনের ব্লগ একসাথে আছে। তো ওদের বাড়িতে গেলাম, প্রসাদ টসাদ দিয়েছে, প্রসাদ টসাদ নিয়ে আসলাম। তো সকালবেলা দেখো এখানে এই পরের দিন এইটা আর কি। তো সকালবেলা চা মুড়ি টুড়ি খাইলাম। আমাদের তো মনে করো নিরামিষ, তাই মুড়ির মধ্যে কিছু দিতে পারিনি। তো পাঁপড় ভাজি করেছি, পাঁপড় ভাজি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমাদের কিন্তু সুপারি পাড়তে আসছে, তো ওইদিকে আমি রান্নাও চাপা দিয়েছি, দেখতে পাচ্ছ মানে সিম করছি, সিমের এখানে একটা ঘন্ট তৈরি করব। আর এখানে আমাদের সুপারি পাড়তে আসছে, তো সুপারিওয়ালা সুপারি বাইরে নিয়ে যাচ্ছে, মানে হুন্ডা দিয়ে দিছে, আগে পয়সা দিয়ে দিছে, তো সুপারিগুলো এখন বাইরে বাইরে নিয়ে যাচ্ছে। আরও কয়েকটা গাছে রাইখে গেছে। তো এত কুয়াশা পড়তেছে কি আর বলবো। তো আমার বর আজকে বাড়িতেই আছে, ও আজকে যায় নাই। তো আজকে বুধবার, এর জন্য ও বাড়িতেই আছে। বুধবার করে অত একটা মার্কেটে ব্যবসা ভালো হয় না, এই কারণে বাড়িতেই আছে। তো মেয়ে আর কি সাজুগুজু করার জন্য খুবই মানে অস্থির হয়ে উঠছে, ওর বাবুর সাথে গাড়ি করে ঘুরতে যাবে। তো ওকে স্নান টান করায় দিয়ে তারপরে ওই যে দেখো এই জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা পরার জন্য পাগল হয়ে গেছে। তো ওকে একটু সর্ষে খেতে নিয়ে গেলাম, ইনস্টাগ্রামের জন্য একটা ভিডিও বানাইলাম, আর ওই যে ছবি করলাম কয়েকটা। তো ও মানে এত দৌড়াচ্ছে, কারণ সর্ষে ক্ষেতটা এত ভালো লাগতেছে, ও চারিকিনার খালি দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।